আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা মূলত একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এই যে সাত নাম্বার লেক, সাত নাম্বার এবং তেরো নাম্বার লেকে আপনার কিছুদিন আগেও হাজার হাজার কোটি টাকা খরচ করে যে আমার পিছনে যে লেক দেখতেছেন, এই লেকটা তৈরি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে ইটের ব্লক বসানো হয়েছে। তো তারপরেও কিন্তু দেখতে কিন্তু সুন্দর, এবং এর দুই পাশ দিয়ে কিন্তু সকালে ব্যায়াম করা এবং হাঁটার জায়গা বানিয়ে দিয়েছে। ওই পাশ দিয়েও কিন্তু তেরো নম্বর সেক্টরের আপনার হাঁটার জায়গা আছে আর কি। তো এখন মূলত যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে, এত কোটি টাকা খরচ করে যদি আপনার লেকটা খনন করা হয় এবং সেখানে পাড় বাঁধানো হয়েছে, সব কিছুই করা হয়েছে, কিন্তু এর পর্যবেক্ষণ এবং পরিচালনা করার মতন লোককে দেওয়া হয়নি। তো এখানে মাছ ছাড়ছে, মাছ চাষ করছে, সবই করতেছে, কিন্তু আপনার এখানে কিন্তু সবই ঠিক আছে, কিন্তু একটা জিনিস কিন্তু তাদের মাথার মধ্যে নাই যে কিভাবে এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। এত কোটি টাকা খরচ করে যদি এটা বানানো সম্ভব হয়, আর কিছু টাকা খরচ করে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করার মতন দুইটা লোক রাখতো আর একটা নৌকা রাখতো, এই নৌকার মাধ্যমে কিন্তু প্রত্যেকদিন কোনো ময়লা টয়লা সাফ করা যেত, তাহলে খুবই ভালো হতো। তো আপনাদের একটু দেখা যায় কিরকম ময়লা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কুচুরি পানা দিয়ে এবং হচ্ছে ময়লা দিয়ে একদম ভরে গেছে লেকটা। এই যে এখান থেকে ওই পাশে পানি যায়, একদম ভরে গেছে। এইগুলো যদি প্রত্যেক দিন সাফ করা হতো তাহলে কিন্তু আর এত ময়লা হতো না। হ্যাঁ, এই যে এই পাশেও কিন্তু হাঁটার জায়গা আছে। তো এখানে একটু আপনার কি বলে, এখানে আপনার হাঁটার জন্য যতই জায়গা বানাক না কেন, এই জিনিসগুলো আপনার একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যে এখানে হাঁটার জন্য জায়গা বানিয়েছে, তো এই হাঁটার জন্য জায়গা বানিয়েছে, দুই পাশে ময়লায় ভরে গেছে। কেন? এইগুলো শুকনাগুলো আগুন ধরিয়ে দিলেই তো আপনার হচ্ছে কি বলে পুড়ে যায়, এবং এই যে বস্তাগুলো এগুলো আপনার এই সুন্দরভাবে রাখা যায়। তো দেখেন কি পরিমাণ আপনার কুচুরিপানা হয়েছে। এই কুচুরিপানাগুলো যদি তাড়াতাড়ি উঠায় না ফেলে, আস্তে আস্তে দেখেন প্রায় অর্ধেকের মতন চলে আসছে। এত পরিমাণ আর এত তাড়াতাড়ি এগুলা বাড়ে। তো এইগুলো বাড়ে, তো দেখাচ্ছে আপনার যে কত হয়েছে এখানে। এর জন্য কিন্তু মাছগুলো ভালোভাবে চলতে ফিরতে পারছে না। তো দেখাই আপনাদের, এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কুচুরিপানা হয়েছে। হ্যাঁ, এইগুলো যদি এখনো না পরিষ্কার করে তাহলে কিন্তু পরে বিপদ হয়ে যাবে, সব ভরে যাবে কচুরিপানায়। তখন কিন্তু এই এত কোটি টাকা খরচ করে লেক বানানোর কোনো কাজে আসবে না, তখন ময়লার ভাগাড় হিসেবেই পরিচিতি পাবে।
এই পাশটা মোটামুটি ক্লিয়ার আছে, আর এই পাশটা এত কচুরিপানা হয়েছে তা বলার বাহিরে। তো বন্ধুরা, আমি আসলে গাড়ির ভিডিও বানাই, আর এই যে আশেপাশে যেগুলো দেখি না কেন এগুলো কিন্তু আমার দেখলে অনেকটাই বিবেকে বাধা দেয়, আর এইগুলা দেখলেই কিন্তু আমি ভিডিও করতে চাই, আর এইগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর উৎসাহিত করবেন কী রকম ভিডিও আপনারা চাচ্ছেন।